আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে ধীরে ধীরে একটা বিড়াল পোষ মানানো যায়। বিড়ালকে পোষ মানানো যায় ধীরে ধীরে ভালো ব্যবহার, খাওয়ানো আর আদর দিয়ে। তবে বিড়াল একটু স্বাধীন প্রাণী, তাই জোর করে কিছু করানো যায় না। সহজভাবে বলছি, খাবার দিয়ে বিশ্বাস জমানো। নিয়মিত খাবার দাও, ভাত, মাছ, দুধ, শুকনো মাছ বা ক্যাট ফুড। খাবার দিলে সে ধীরে ধীরে তোমার কাছে আসবে। শান্ত পরিবেশ দাও, বেশি শব্দ, হুটহাট ধরা বা ভয় দেখানো যাবে না। বিড়াল শান্ত জায়গায় বেশি স্বস্তি পায়। ধীরে ধীরে কাছে আসো। প্রথমে দূরে বসে খেতে দাও, পরে একটু একটু করে কাছে গিয়ে খাবার দাও। আস্তে আস্তে স্পর্শ করো। সে যখন কাছে আসবে তখন ধীরে ধীরে মাথায় বা ঘাড়ের পেছনে হাত বুলাও। হুট করে কোলে তোলার চেষ্টা করো না। ভালো ব্যবহার করো, কখনো মারধর, ধমক বা জোর করো না, এতে সে ভয় পাবে। খেলাধুলা করাও, সুতা, ছোট বল বা কাগজের বল দিয়ে খেলতে দাও, এতে সে তোমার সাথে বন্ধুত্ব করবে। আরও কিছু বাড়তি টিপস বলছি, যেগুলো করলে বিড়াল তোমার সাথে আরও দ্রুত মানিয়ে যাবে। নিজের গন্ধ চিনতে দাও, তোমার কাপড় বা হাতের গন্ধ যেন সে চিনতে পারে। বিড়াল গন্ধ দিয়ে মালিক চিনে। চোখের ভাষা ব্যবহার করো, বিড়ালের দিকে তাকিয়ে ধীরে ধীরে চোখ বন্ধ করে আবার খোলো। এটা বিড়ালের কাছে আমি তোমার বন্ধু সিগন্যাল হিসেবে ধরা হয়। নিরাপদ আশ্রয় দাও, ঘরের এক কোণে ওর জন্য একটা ছোট্ট বালিশ, কার্ডবোর্ড বক্স রাখতে পারো, ওখানে সে আরামে থাকতে পারবে। নিয়মিত খাওয়ানোর সময় ঠিক রাখো, প্রতিদিন একই সময়ে খাবার দিলে বিড়াল তোমার সাথে অভ্যস্ত হয়ে যাবে। মিষ্টি কথা বলো, বিড়াল তোমার কণ্ঠ চিনবে। নরম সুরে ডাকলে সে সাড়া দিবে। পুরস্কার দাও, যখন ভালো কিছু করবে, যেমন তোমার কাছে আসবে, তখন ছোট কিছু খাওয়ার টুকরো দিয়ে পুরস্কৃত করো। ধৈর্য ধরো, বিড়াল হুট করে কারোর সাথে মিশে না, সময় দিলে ধীরে ধীরে তোমাকে আপন মনে করবে। আমি যখন প্রথম বিড়াল পোষ মানাতে চাইছিলাম তখন খাবার দিয়ে শুরু করেছিলাম। দেখো, আস্তে আস্তে আদর করলে বিড়াল খুব দ্রুত আপন হয়ে যায়। বিড়ালকে কখনো জোর করে কোলে নেবে না, এতে সে ভয় পেতে পারে। বিড়ালকে পোষ মানাতে হলে সবচেয়ে দরকার ধৈর্য আর ভালোবাসা। তুমি যতটা ভালোবাসা দেবে বিড়ালও ঠিক ততটাই আপন হয়ে যাবে। আশা করি আজকের ভিডিও থেকে তোমরা বুঝতে পেরেছো কিভাবে ধীরে ধীরে বিড়ালকে পোষ মানাতে হয়। মনে রাখবে, ভালোবাসা আর ধৈর্যই হলো মূল চাবিকাঠি। বিড়ালকে কখনোই জোর করবে না, সময় দিও, যত্ন নিও আর আদর করো, তাহলেই বিড়াল হবে তোমার সবচেয়ে কাছের বন্ধু। আচ্ছা বন্ধুরা, তোমরা কে কে বিড়াল পোষো, তোমাদের বিড়াল কেমন আপন হয় আর কিভাবে যত্ন করো সেটা আমাকে অবশ্যই জানাবে। আর তোমার বিড়াল কেমন, কি খেতে পছন্দ করে সবকিছু কমেন্টে লিখে শেয়ার করো। বিড়াল সম্পর্কে আরও কিছু জানতে চাইলে সেটাও কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিও ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি আমার অভিজ্ঞতা, আমি কিভাবে আমার বিড়ালকে ধীরে ধীরে পোষ মানিয়েছি। তোমরাও চাইলে ঠিক এভাবেই ধৈর্য, ভালোবাসা আর নিয়মিত যত্ন দিয়ে তোমাদের বিড়ালকে পোষ মানাতে পারবে। আরও কিছু বিড়াল সম্পর্কে জানতে চাইলে আমাকে জানিও। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।